Good morning বন্ধুরা, Shina's Vlog-এ স্বাগত জানাই। জয়গুরু জয়গুরু। আজ রবিবার, মেয়ে আসবে, এর জন্য রান্না তৈরি করছি। সেটা হচ্ছে মুরগির মাংস, মাছের মাথার ডাল, লাল শাক। এরপরে দেখি আর কিছু করতে পারি কিনা, সময় থাকলে করে নেব। তোমরা এগুলো দেখতে থাকো। লাল শাক বানিয়েছি। ডাল করব, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফুটে উঠলে তারপরে মাছের মাথা ভেজে ছেড়ে দেবো। কিন্তু মাছের মাথার ডাল আমার জামাই, আমার ছোটো মেয়ে, বড় মেয়ে সকলেই ভালোবাসে। লেবু দিয়ে তো খুবই ভালোবাসে। হ্যাঁ, জামাই মেয়ে আসছে, একটু আনন্দ। এবার আমি ডালটা নামিয়ে নিচ্ছি, এরপরে মাছের মাথা ভেজে ডালটার মধ্যে ছেড়ে দেবো। তেল দিলাম, তারপরে লঙ্কা, জিরে, লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে ডালটাকে ফোড়ন দেবো। তার মধ্যে মাছের মাথাটা দিয়ে ভাজবো, ওর মধ্যেই ডালটা পরে ছেড়ে দেবো। এবার মাছের মাথাগুলো ছেড়ে দিচ্ছি। ভাজা ভাজা হবে, লাল লাল হলে তারপরে ডালটা ছেড়ে দেবো। আর একটু ভাজা হোক। এবার ডালটা আমি ঢেলে দিলাম। এইভাবে আমার মাছের মাথার ডাল তোমরা দেখো, মাছের মাথার ডাল নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর ডালটা হচ্ছে আমার মেয়ের রুম, মেয়ের বিছানা গুছালাম আর কম্বল দুটো ছাদে দিয়ে আসলাম। মেয়ে কালকে মেহেন্দি পড়াতে গেছিলো, খুব টায়ার্ড। আমি বললাম আমি বিছানাটা গুছাই, কেননা ও প্রতিদিন বিছানায় গুছায়, তা আজকে খুব টায়ার্ড বলে আমি আর বললাম যে তোকে আর কিছু করতে হবে না, তুই একটু রেস্টে থাক।
এই যে গাছগুলো টবে রাখা হয়েছে, এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট। এখানে অনেক রকমের গাছ আছে। কেমন লাগলো তোমাদের জানাবে। আমার ছোট্টখাটো বাগান দেখো, দেখতে খুব ভালো লাগছে না বলো? সকালে তোমাদের যেসবগুলো দেখালাম সেগুলো রান্না টান্না হয়ে যাওয়ার পরে মাঝখানে আর তোমাদের সাথে আর আসতে পারিনি, যেহেতু মেয়ে এসছে, মেয়ের সঙ্গে গল্প করলাম, একটু সময়ও কাটালাম। এই যে আমার লাঞ্চ, তোমার রান্না হচ্ছে এই ঘুগনি, এটা হচ্ছে লাল শাক, ওটা মাছের মাথার ডাল, আর একটা যে চিকেন, আর একটা হচ্ছে দই, টক দই, একটা লেবু, একটা টমেটো, পেঁয়াজ। সন্ধ্যাবেলা মেয়ের জন্য চাউমিন বানালাম। দেখো মাছগুলো ঠান্ডায় উপরে উঠে গেছে, ওদের ঠান্ডা লাগছে, তার জন্য সব মাছগুলো উপরে উঠে গেছে, নিচে নেই একটা, আস্তে আস্তে সব উপরে উঠে গেছে। আমি আমার ভিডিও এখানে এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আমার পাশে থেকো এবং তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।